হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে সেপ্টেম্বর মাস সুপুষ্টি মাস, কিন্তু এই মাসে আপনারা সুপুষ্টি দিবস কিভাবে পালন করবেন, সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস এই মাসে কিভাবে পালন করবেন দেখে নিন এই ভিডিওতে। কিভাবে কেন্দ্রে পালন করবেন এবং কিভাবে খাতায় লিখবেন। যেহেতু ছাব্বিশ তারিখ থেকে পুজোর ছুটি পড়ে যাচ্ছে, সেই জন্য শুক্রবারের জায়গায় এবার বৃহস্পতিবার, এবার চতুর্থ বৃহস্পতিবার এই সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস পালিত হবে। সেই হিসেবে আইসিডিএস অধিদপ্তর থেকে নির্দেশ এসেছে। তাহলে প্রথমে খাতায় লিখবেন সুপুষ্টি দিবস পালন ও অন্নপ্রাশন দিবস পালন, স্থান দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কেন্দ্র নম্বর এইটটি ওয়ান। আমার কেন্দ্রের নাম আমি লিখেছি এবং আমার কেন্দ্রের নাম্বার আমি লিখেছি। আপনাদের ক্ষেত্রে আপনাদের যা কেন্দ্রের নাম হবে এবং যা নাম্বার হবে আপনারা সেটাই লিখবেন। থিম হচ্ছে অ্যানিমিয়া বা রক্তাল্পতা, টেস্ট, ট্রিট এবং টক, পরীক্ষা, চিকিৎসা এবং কথা বলা। তারিখ হচ্ছে পঁচিশ নয় দু হাজার পঁচিশ, সময় হচ্ছে দশটা হইতে এগারোটা। অর্ধ ইংরেজি পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা, দাদু, ঠাকুমা, এএনএম দিদি, আশা দিদি, স্কুল শিক্ষক ও শিশুদের নিয়ে সুপুষ্টি ও অন্নপ্রাশন এবং কিশোরী মেয়ে ও শিশুদের নিয়ে সুপুষ্টি এবং অন্নপ্রাশন দিবস পালিত হলো। তারপর হচ্ছে উক্ত সভার আলোচ্য বিষয়। উক্ত সভার আলোচ্য বিষয় হচ্ছে কি, যে এখানে আপনারা মায়েদের যেসব শিশুদের ছ মাস বয়স হয়েছে, যেহেতু তিন মাস পর পর অন্নপ্রাশন দিবস হয়, তাহলে ছ থেকে ন মাস পর্যন্ত যাদের বয়স সেই সব শিশুদের এখানে আপনারা কেন্দ্রে ডাকবেন এবং তাদের নিয়েই অন্নপ্রাশন দিবসটা পালন করবেন। এ মাসে যেহেতু অ্যানিমিয়া নিয়ে সুপুষ্টি মাস এবং সুপুষ্টি দিবস পালিত হবে, সেখানে অ্যানিমিয়ার উপর আপনারা জোর দেবেন। কিশোরী মেয়েদের বিশেষ করে ডাকবেন, কারণ তারা আগামী দিনের ভবিষ্যতের মা, তাদের অবশ্যই ডাকবেন এবং তাদের নিয়েও মিটিংটা করবেন, গর্ভবতী মা, প্রসূতি মা এবং কিশোরী মেয়েদের নিয়ে। উক্ত সভার আলোচ্য বিষয় কি, সাব সেন্টারে গিয়ে গর্ভবতী, প্রসূতি মা ও কিশোরী মেয়েদের অ্যানিমিয়া পরীক্ষা করা। কি করে জানবে যদি অ্যানিমিয়া না পরীক্ষা করে যে অ্যানিমিয়া আক্রান্ত, এটা তো জানা যাবে না। সেই জন্য এই অ্যানিমিয়াগুলো পরীক্ষা করে অ্যানিমিয়াটা পরীক্ষা করতে হবে আগে সাব সেন্টার গিয়ে। যদি অ্যানিমিয়ার লক্ষণ থাকে বা ধরা পড়ে তবে তার চিকিৎসা এবং সেই বিষয়ে তার কথা বলা। তাহলে অ্যানিমিয়া কি, এর লক্ষণ কি, এর প্রতিকার কি এবং প্রতিরোধ আমরা কিভাবে করব। যদি অ্যানিমিয়ার লক্ষণ থাকে তার চিকিৎসা এবং কথা বলা। শরীরে অ্যানিমিয়া হচ্ছে শরীরে অক্সিজেন বহন করার জন্য স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকার মাত্রা যখন কমে যায় তখন শরীরে অ্যানিমিয়া দেখা দেয়। শরীরে যখন অক্সিজেন বহন করার জন্য স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকার মাত্রা কমে যায় তখন অ্যানিমিয়া দেখা যায়। তখন শরীরে কিন্তু ক্লান্তি, দুর্বলতা ও শ্বাসকষ্ট শুরু হয়, যার ফলে তখন কিন্তু সারাক্ষণ বিশ্রামের প্রয়োজন হয়, শুয়ে থাকতে ইচ্ছা করে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, মাথার যন্ত্রণা হয়। কিশোর কিশোরীদের ক্ষেত্রেও স্কুলে গিয়ে তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না। গর্ভবতী মাও শরীরে ক্লান্তি অনুভব করে, প্রসূতি মাও, প্রসূতি মায়ের গর্ভ অবস্থায় তার শরীর থেকে অনেকটা রক্ত বার হয়ে যায়, যার ফলে তার শরীরে আয়রনের ঘাটতি হয় এবং অ্যানিমিয়া দেখা যায়।
তাহলে এর থেকে প্রতিকার আমরা কিভাবে পাবো এবং কিভাবে প্রতিরোধ করব? আয়রনের ঘাটতি পূরণ, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আয়রন। আয়রন কিন্তু অ্যানিমিয়া প্রতিরোধের প্রধান জিনিস। তাহলে আয়রনের ঘাটতি পূরণ করতে হবে, আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন বিভিন্ন পশু পাখির কলিজা, বিভিন্ন ধরনের মুরগির লাল মাংস, বিভিন্ন ধরনের ডাল, শাকসবজি, ফলমূল যেমন কলা, ডালিম, খেজুর, আপেল, পেয়ারা, কিশমিশ ইত্যাদি খাদ্য তালিকায় যোগ করা যেতে পারে। এগুলো কিন্তু শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে এবং শরীরের ক্লান্তি, দুর্বলতা দূর করে। তাছাড়া হচ্ছে পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন। পর্যাপ্ত বিশ্রাম হচ্ছে শরীরে অ্যানিমিয়া হলে শরীরে যে ক্লান্তি এবং অবসাদ আসে, পর্যাপ্ত বিশ্রাম হলে কিন্তু শরীর অনেকটা সুস্থ হতে থাকে। তারপরে বারো কাহনের যে বই আছে আমাদের দপ্তর থেকে পাওয়া, সেই বারো কাহন বই নিয়ে মায়েদের ও কিশোরী মেয়েদের বুঝিয়ে দেওয়া। ওতে কিন্তু সব কিছু আছে, অ্যানিমিয়া সম্পর্কে সমস্ত আছে, সেগুলো নিয়ে মায়েদের এবং কিশোরী মেয়েদের বুঝিয়ে দেওয়া। আচ্ছা, তারপর হচ্ছে শিশুদের পরিপূরক ও চিরাচরিত খাবার নিয়ে আলোচনা। যে খাবারগুলো পরিপূরক এবং পর্যাপ্ত পুষ্টিযুক্ত, যাতে শিশু ছ মাস পর্যন্ত কেবলমাত্র মায়ের দুধ খাবে আর অন্য কিছু খাবে না। এই মাতৃদুগ্ধ হচ্ছে শিশুর প্রথম যে মাতৃদুগ্ধ আসে শাল দুধ, সেটা কিন্তু শিশুর প্রাকৃতিক টিকা হিসেবে কাজ করে। শিশু ছ মাস পর্যন্ত কেবলমাত্র মায়ের দুধ খাবে, তারপর কিন্তু তার সঙ্গে সঙ্গে মায়ের দুধে কিন্তু শিশুর আর হবে না। তখন ছ মাসের পর থেকে মায়ের দুধের সঙ্গে সঙ্গে তার পরিপূরক পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। তাহলে সেই পরিপূরক যে পুষ্টিকর খাবার এবং এবং চিরাচরিত যে খাবার আগাগোড়া যেগুলো হয়ে আসছে, যেগুলোতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি থাকে অল্প খরচে, যেগুলো কিনতে বেশি পয়সা লাগে না বা তৈরি করতেও অনেক টাকা লাগে না, সেই পর্যাপ্ত খাবার যে গরিব এলাকায়ও যেগুলো পাওয়া যায় এবং যেগুলো তারা স্বাচ্ছন্দ্যে জোগাড় করতে পারে, সেই খাবারগুলো নিয়েও আলোচনা করবেন। তাহলে এই কেন্দ্রে সুপুষ্টির সঙ্গে অন্নপ্রাশন দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে কি, শিশু যখন ছ মাসের পর থেকে তার পরিপূরক খাবারের প্রয়োজন, সেই খাবারের প্রয়োজন কিভাবে তাকে খাওয়াতে হবে সেইগুলো আপনারা মায়েদের বোঝাবেন এবং সেটা যারা তারা যাতে মায়ের দুধের সঙ্গে সেটা যোগ করে যোগ করে খাওয়ায় সেটাও বোঝাবেন। এটা খাবে বলে যে মাতৃদুগ্ধ বন্ধ হয়ে যাবে তা নয়, শিশু যতদিন সম্ভব ততদিন কিন্তু মাতৃদুগ্ধ খাবে, তার সঙ্গে সঙ্গে এই পরিপূরক খাবার যেমন ছয় মাসের পর থেকে পাকা কলা, পাকা পেঁপে, আধা শক্ত নরম খাবার, খিচুড়ি এবং তার বয়সের সাথে সাথে কিন্তু খাবারের পরিমাণটাও বাড়াতে হবে। এগুলো আপনারা অন্নপ্রাশন দিবসে শিশুদের, মায়েদের এবং তার অভিভাবক যারা থাকবেন, বাবা, দাদু, ঠাকুমা, কাকা, জ্যাঠা, প্রত্যেকের আপনারা এগুলো বোঝাবেন। আর আপনাদের সঙ্গে যারা এই মিটিংয়ে অংশগ্রহণ করবেন, এএনএম দিদি, আশা দিদি, এদেরকেও বলবেন বা স্কুল শিক্ষক এদেরকেও বলবেন যে এগুলো সম্পর্কে মায়েদের বোঝাতে, কারণ সবাই সবার মিলিত যৌথ যৌথ উদ্যোগে কিন্তু কাজটা আরও সহজ হয়ে যাবে। সেই জন্য প্রত্যেকের এই মিটিংয়ে থাকা প্রয়োজন এবং এই মিটিংয়ে সবার আলোচনাও প্রয়োজন। সুতরাং সবাই যদি বোঝান তাহলে কিন্তু মায়েরা অনেক সহজেই বুঝতে পারবেন। তাহলে এবার শিশুরা এবার বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু তাদের খাবারের পরিমাণটাও বাড়াতে হবে। সুপুষ্টি দিবসের সঙ্গে অন্নপ্রাশন দিবসের মূল উদ্দেশ্য এটাই যে ছ মাসের পর থেকে যাতে শিশু পরিপূরক খাবার পায় এবং সেই পরিপূরক খাবারটা কিভাবে তৈরি হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, মায়ের খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধোয়া, বাড়িতে যদি কোনো গবাদি পশু থাকে বা অসুস্থ রোগী থাকে তাদের সেবা করার পরও হাত সাবান দিয়ে হাত দেওয়া, জুতো পরে টয়লেটে যাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে আগে। শিশুকে খাওয়ানোর আগে সাবান দিয়ে হাত দেওয়া, তার থালাবাটিগুলো সাবান জলে ভালোভাবে গরম জল দিয়ে পরিষ্কার করা, এগুলোও কিন্তু ভালোভাবে বুঝিয়ে দেবেন। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে তার পরিপূরক খাবার যোগ করে শিশুকে কিভাবে সুস্থ সুনাগরিক তৈরি করবে সেটাও কিন্তু তাদের ভালোভাবে বোঝাবেন। তাহলে এইভাবে আপনারা সুপুষ্টি দিবসে আপনারা সুপুষ্টি মাস সেপ্টেম্বরের সুপুষ্টি মাসে আপনারা এইভাবে অ্যানিমিয়া নিয়ে অ্যানিমিয়া টেস্ট ট্রিট এবং টক নিয়ে আপনারা কথা বলবেন, মায়েদের বোঝাবেন, মিটিং করবেন। তার সঙ্গে সুপুষ্টি দিবসের সঙ্গে আপনি অন্নপ্রাশন দিবসটাও পালন করবেন, করে আপনারা মিটিংটা শেষ করবেন। তারপর আপনারা মায়েদের প্রশ্ন করবেন যে এগুলো ঠিকঠাক তারা বুঝেছেন কি না, এবং প্রতিদিন যে মিটিংটা হচ্ছে সেগুলো আপনারা হোম ভিজিটের মাধ্যমে তাদের খোঁজ নেবেন, তারা ঠিকমতো শুনেছেন কি না এবং তারা পালন করছেন কি না। এই যে মিটিংয়ে শুনে গেল তারপর তারা বাড়িতে পালন করলো না, এটা কিন্তু হবে না। এটা আপনারা হোম ভিজিটের মাধ্যমে বা আপনার কেন্দ্রে যখনই আসবে মায়েরা তখন আপনি এটা আপনারা এটা বোঝাবেন এবং জিজ্ঞাসা করবেন। যদি দেখেন তারা ঠিকঠাক উত্তর দিচ্ছে তাহলে বুঝবেন যে তারা এই কাজগুলো ঠিকঠাক করছে, আর যদি না দেয় তাহলে বুঝবেন যে হচ্ছে না, তাদের বলবেন আপনারা যেটা বুঝতে পারবেন না আমাদের জিজ্ঞাসা করুন, আশা দিদির সঙ্গে কথা বলুন, এএনএম দিদির সঙ্গে কথা বলুন, সাব সেন্টারে গিয়ে আপনারা জানুন, আমাদের কাছে জানুন এবং আপনারা জানার চেষ্টা করুন এবং এইভাবে অ্যানিমিয়ার প্রতিকার ও প্রতিরোধ করুন এবং শিশুদের এই পরিপূরক খাবার ও চিরাচরিত খাবার কীভাবে খাবেন সেগুলো বিষয়ে জানুন এবং সেগুলো করার চেষ্টা করুন। এইভাবে মিটিংটা শেষ করবেন, করে তারপর মা উপস্থিত ব্যক্তিবর্গকে দিয়ে এক এক করে আপনারা সই করাবেন, তারপর মিটিংটা শেষ হবে। তাহলে আজকে মিটিংটি এইভাবে শেষ করবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।